মিজানুর রহমান আজহারি সাহেব হেলিকপ্টারে দৌড়ায় হুজুর হেলিকপ্টারে দৌড়ায় চরমায় হুজুর হেলিকপ্টারে মিজানুর রহমান হাফিজুর রহমান হেলিকপ্টারে দৌড়ায় এত টাকা পায় কই টেনশনে নাস্তিকদের ঘুম নাই আমি এক বায়নে বলছি জারির হুজুর হেলিকপ্টারে দৌড়ায় না চরমনাইল হুজুর দরায় না জারি দ না, হাফিজুর রহমান দরায় না আমার মাওলার আইলিমের মর্যাদা ওখানে দোরা এলমেরা এক জাজু করদান বেসাফ হলকে রা দা দান জব বে বাসাও এ সম্মানকে দেয় আল্লাহ দেওয়া সম্মান আজীবনের জন্য স্থায়ী আর টাকা দিয়া সম্মান কিনছে জুতার বাড়ি নয়া দৌর ঠিক নেই জন্দি মে বন্দি তু কর নাহি জন্দি মে বন্দি তু কর নাহি زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے دنیا میں ہو دنیا کا طالب لوب نہ ہو بازار سے ایک مسل کاغذ پھول ہے یہ دنیا ایک مسل کاغذ پھول ہے زندگی میں بندگی تر نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہ ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظر سے روح کرتا یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظر سے روح کرتا جا شاہ دولت سب فقیر گر نیک نے شاہ و دولت سب فقیر گھر نیکن زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی من

কোথায় সিংহাসনে বয়াকায় এলেমের সম্মান তো এমনই হয় এবার নয় বছরের বালক দিয়া কয় সাহেব যাহা বোনা প্রশ্নটা আবার করেন বলে প্রশ্ন হলো আমি জান্নাতি হারুন রশিদ নাকি জাহান্নি বালক বলে আমাকে একটা প্রশ্নের জবাব দেন খুব খেয়াল করেন কি বলে আপনার জীবনে এমন কোন অবস্থা হইছে নি যেই অবস্থাটার মধ্যে আপনি চাইলে গুণা করতে পারতেন কিন্তু এমনি করেন নাই কারো ভয় না এমনি আল্লাহর মোহব্বত নিয়ে করেন নাই বলে হা আমার জীবনে এমন সুযোগ হয়েছে আমি চাইলেই গুণা করতে পারতাম আমার মালিকের ভয় আমি ইচ্ছা করে গুনার সুযোগ পাইয়াও গুনা করি নাই বালক বলে আল্লাহর জাত ও রে সাক্ষী রেখা বলছি আপনি নিশ্চিত জান্নাতি কয় বছরের বালক এই যে বালকে ফতুয়া দিছে হুজুর গুফায় আছেন হুজুরের রাখা কইলে কেমনে দাঁড়া এই বালক কেমনে বলল এই বালক কেমনে বল্লা দলিল দাও আহ বিনয়ের সাথে আদবের সাথে বললেন দলিল নেন কোরআন থেকে ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি হাওয়া ফা ইনানাল জান্নাতাহিাল মাআওয়া हर कायदा রাত খৌফে হক দার দিন মদম জন্ন তুল মাম আল্লাহ বলেন আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভ যেই ব্যক্তি গুনা থেকে নিজেকে বাঁচাবে ও নবী জানায় দেন তার ঠিকানা আমি জান্নাত দান করবো আতি নাফি দারে يا ناحسن آتنا في دار عقباء ناحسن يا غياس المستغيث نهدنا لفتخارا بالعلوم والغنى هر جوري دي نيكو জুনা মাঙ্গে হুচ্ছে তু বে যাড়ো হে জবাবকে দিল নয় বছরের বালক এত বারু চান কফাল্লা বালকটাকে এই কফাল কার এই এলেমের ভাণ্ডার অরে এই বাচ্চাটার রে এলেমের ভাণ্ডার দিলেন এমন বাচ্চাকে এজন্যই তো আমার আল্লাহ এলেমের ভান্ডার নিজের কাছে জমা রাখছেন আমি মনে করি অনেক বড় আমি আলেম অনেক বড় বক্তা কয় কত বড় বক্তা কত বড় বক্তা কয় তুমি কি সাহাবাই নামের থেকে বড় মুফতি বড় মুহাদ্দিস বড় মুফাসির কয় না তাহলে এই বড়র ভেলু কি তোমার বড়াই তো এক জায়গায় ব্রেক হয়ে যাবে না ওই বড়াইয়ের কোনো লাভ নাই এই বড়াই করে লাভ যে এক জায়গায় গিয়া ধাক্কা লাগে ব্রেক হয়ে যাবে যত বড় মুক্তি যত বড় মহাদ্দি যত বড় বক্তা হই না কেন সাহাবাদের সাথে তুলনাই হবে না আবার সাহাবায় কেন কত বড় কত বড় কত বড় এলেমওয়ালা আমার নবীর সমান জোরে বলো আমার নবী কত বড় নবী কয় আল্লাহ আমারে এত বেশি এলেম দান করেছেন অতি তু এলমাল আউআলি নাওয়াল আখিরিন আল্লাহ আমাকে আউআল আখের এলেম সব দিছেন আদমের যা দিছেন ওটাও আমারে দিছেন মুসা নবীরে যা দিছেন ওটাও আমাকে দিছেন ঈসা নবীকে যা এলেম দিছেন তা আল্লাহ আমাকেও দিয়েছেন এব্রাহিম নবীর যা দিছেন তাও আমারে দিছেন আর আল্লাহ আমারে এত দেন কেন দেন কেন আল্লাহ আমারে বেশি আদর করে মুসা নবী আল্লাহর বন্ধু ঈসা নবী আল্লাহর বন্ধু ইমরাহিম আল্লাহর বন্ধু ইসমাইল আল্লাহর বন্ধু দাউদ নবী আল্লাহর বন্ধু নহু নবী আল্লাহর বন্ধু আমি মোহাম্মদ আল্লাহর বন্ধু তবে ব্যবধান সব নবী রসুল আমার আল্লাহ তালার আশেখ আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের রাশে